সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে বর্তমানে যে আপনার বিভিন্ন আপনার মাজার ভাঙচুর করা হচ্ছে, অর্থাৎ একেবারে অতর্কিতভাবে যে আক্রমণ চালানো হচ্ছে, এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। যদি আমরা এই মাজার বিষয়ে আলোচনা করি তাহলে আমাদেরকে একেবারে প্রথম থেকে ইসলাম ধর্ম কখন থেকে এই বাংলাদেশি ইসলাম প্রচারটা শুরু হয় সেই থেকে আমাদের আজকে আলোচনা করতে হবে। যাই হোক, আপনারা সকলেই জানেন যে আমাদের এই বাংলাদেশ মোগল সম্রাট আমল থেকে প্রায় 100 বছর মোগল সম্রাট, অর্থাৎ মোগলরা এই বাংলাদেশ শাসন করেছে। পরবর্তীতে খ্রিস্টীয় সপ্তম এবং দশম শতাব্দীর দিকে যখন বাংলাদেশে 360 জন আউলিয়া বিভিন্ন অঞ্চলে তারা এই ইসলাম প্রচারের কাজ শুরু হয়, বিশেষ করে এই আপনার চট্টগ্রাম, সিলেট, রাজশাহী এবং খুলনা এই অঞ্চলগুলোতে এই আমাদের এই ইসলাম ধর্মের যে যারা প্রবর্তক ছিলেন, যারা ইসলাম ধর্মকে প্রচার করার জন্য এই বাংলাদেশে আগমন করেছিলেন, সেই মহান ব্যক্তিরা, তাদের মধ্যে হজরত শাহজালাল, খানজাহান আলী, আমানত শাহ এবং পরবর্তীতে তাদের যেই ওয়ারিশগণ ছিল তারা এই বাংলাদেশের বিভিন্ন স্থানে আপনার এই বিভিন্ন স্থানে ইসলাম প্রচারের জন্য তারা নেমে পড়েন। পরবর্তীতে আপনার এই চারটি জেলাসহ বিভিন্ন অঞ্চলে তারা ছড়িয়ে পড়েন। আজকে আমি যেই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, আপনারা জানেন গত কয়েকদিনে এই আমি লিস্টটা বলছি, আমার কাছে লিস্টটা রয়েছে। সিরাজগঞ্জে কাজীপুরের আলী পাগলার মাজার, তারপর আছে শাহপরানের মাজার, দেওয়ানবাগের মাজার, আটরশির মাজার, গরিব শাহ মাজার, চন্দ্রাপাড়ার মাজার এবং ল্যাংটা বাবার মাজার সহ গুলিস্তানে যেই আপনার গোলাপ শাহের মাজার রয়েছে, এই গোলাপ শাহের মাজারের মধ্যেও গতকালকে এবং আজকে এই মাজারে আক্রমণ করার জন্য, মাজার ভাঙচুর করার জন্য তারা একদল উৎসুক জনতা সেখানে উপস্থিত হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, তারা এই ল্যাংটা শাহের মাজারটি ভাঙতে পারেননি, এই গোলাপ শাহের মাজারটি ভাঙতে পারেননি। তার কারণ হচ্ছে এই জনগণ সেটা ভাঙতে দেয়নি।
আমার কথা হচ্ছে, যেই মাজারগুলো আজ থেকে শত শত বছর আগে এই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, এই শহরে, গ্রামগঞ্জে ছড়িয়ে রয়েছে, যাদের এই কবরস্থানগুলো আমরা মাজার হিসাবেই চিনি। এই শত শত বছর এই যে ধরে এই যে ইসলামের জ্ঞানীগুণী লোকেরা, যারা বর্তমানে আপনার এই ইসলাম নিয়ে তারা বেদাত বলে, যে মাজার পূজা বেদাত, মিলাদ বেদাত, আসলে আমরা তো এই লাইনের ছাত্র না, তারপরেও আমি একটি কথা বলবো যে এই বেদাত শব্দটি কেন আজকে এই কয়েক বছর, অর্থাৎ এই 10 থেকে 20 বছরের ভিতরে এই বেদাত শব্দটি বেশি প্রাধান্য পাচ্ছে এবং এটা বিশেষ করে কওমি মাদ্রাসার যারা শিক্ষক রয়েছেন, ছাত্রছাত্রী রয়েছেন এবং আহলে জামাতে যারা আহলে জামাতকে বিশ্বাস করেন এবং যারা আহলে জামাতের লোক রয়েছেন, তারা বিশেষ করে এই বেদাত শব্দটি বেশি প্রচার করে থাকে এবং প্রচার করছে। আমি প্রথমে বলেছি, আসলে আমি এই লাইনের কোনো মাওলানা, মুসল্লি, মুহাদ্দিস কিংবা মুফতি মাওলানা নই। তারপরও আমি যেটা বর্তমান প্রেক্ষাপট দেখছি এবং অতীতে আমার বয়স প্রায় 50-এর কাছাকাছি, তো এই যে বছরগুলো, পূর্বের যে বছরগুলো, তাহলে এই গত 20 বছরে কি হাদিস, কোরআন এটি কি সংস্কার হয়েছে? আসলে তো কোরআন এবং হাদিস কখনো সংস্কার হওয়ার জিনিস নয়। কারণ ইকরা বিসমি রব্বিকাল্লাজি খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, অর্থাৎ পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন এক বিন্দু জমাট রক্ত থেকে। আর এই অহির মাধ্যমেই প্রথম যেহেতু ইসলাম এই কোরআন অবতীর্ণ হয়, আমি মনে করি যে আসলে আমরা এই বর্তমানে এসে আমরা যে মুসলমান, আমাদের যে কোরআন এবং হাদিস, আমাদের যে আপনার ইমাম, এগুলোকে ধরে রাখাটা অনেক কঠিন হয়ে পড়েছে। একজন বলেছিল যে আকাশের যত তারা, পুলিশের তত ধারা। এখন আমার মনে হচ্ছে যে আকাশের তারার চেয়েও আমাদের এই যে বর্তমানে যারা এই হাদিস বিশারদ, যারা মুফতি মাওলানা রয়েছে, তারা যেভাবে হাদিস কোরআনকে রিসার্চ করে তারা কতটুকু সত্য বলছে কিংবা কতটুকু এটা মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করছে, এটা আমরা হয়তো জানি না। কিন্তু আমি মনে করি যে এই যে বিভ্রান্তির একটা রণকৌশল শুরু হয়েছে, আমার মনে হয় যে এটা ইসলাম ধর্মের জন্য কিংবা আগামী ভবিষ্যতের জন্য একটা চরম বিপর্যয় নেমে আসবে আমাদের এই ইসলাম ধর্মে।
কারণ যে যেভাবে পারছে সে সেভাবেই হাদিস বলছে, যে যেভাবে পড়ছে সেভাবে গল্প করে তারা এই বিভিন্ন ওয়াজ মাহফিলে চালিয়ে দিচ্ছে। এই যে আমি কিছু নাম বললাম যে সব মাজারগুলো ভাঙা হয়েছে, আসলে ভাই আমরা আসলে কোন দিকে যাচ্ছি এই মাঝার নিয়ে? যদি এই মাঝারের কি দোষ? দোষ হলো যারা মাঝারে বসে গাঞ্জা সেবন করছে, দোষ হলো তাদের যারা মসজিদে বসে সিগারেট খাচ্ছে, যারা এই আপনার মাজারে বসে বসে বিভিন্ন ফালতু কমেন্টস, নামাজ নেই, রোজা নেই, কোনো কিচ্ছু নেই, গোসল নাই, কিচ্ছু নাই, এই লোকগুলোকে ধরে ধরে আপনারা মাজার থেকে বের করে দেন। বের করে যাতে এইসব লোকগুলো আর কখনোই মাজার মুখী না হতে পারে, এই ব্যবস্থা করলেই আমার মনে হয় যে এই মাজার পূজারিটা কিছুটা কমে যাবে। মাঝারের তো কোনো দোষ নেই। আমাদের এই যে উত্তরখানে রয়েছে আপনার এই একটি মাজার, যেই মাজারটি এখন বেশ জনপ্রিয়তা, বিশেষ করে বিভিন্ন বিকেলবেলা হলে আপনার বিভিন্ন শ্রেণী পেশার লোক এখানে উপস্থিত হয় মাজার জিয়ারত করে। এখন কি মাজারের দোষ, না যারা এই ভণ্ডামি করছে, যারা এই বাবা বলে চিৎকার করে এখানে মাথা ঠুকছে তাদের দোষ? আমি তো মনে করি যে এই মাঝার নিয়ে বিভ্রান্ত না হয়ে, মাঝার নিয়ে মাজার ভাঙা না করে আপনারা যারা মাঝার পূজারী, যারা এই মাজারকে কেন্দ্র করে ব্যবসা করছে, যারা মাজারকে কেন্দ্র করে আকাম কুকাম করে বেড়াচ্ছে, যারা মাজারকে কেন্দ্র করে আপনার লুটে পুটে খাচ্ছে, তাদেরকে আপনারা ধরে আইনের আওতায় আনুন এবং এই তাদেরকে ধরে ধরে আপনারা শাস্তির ব্যবস্থা করেন। তাহলে এই বাংলাদেশ থেকে মাজার পূজারীরা চলে যাবে এবং এই ভবিষ্যতে এরা আর কখনোই মাঝার পূজারীর দিকে, মাজারের দিকে ওরা আর সম্মুখীন হবে না। আমি সকলকে অনুরোধ করব, যারা এখনও এই মাজার ভাঙা নিয়ে এই আপনারা পরিকল্পনা করছেন, তাদেরকে অনুরোধ করব, আপনারা এই যে অলিয়া উলিয়ার যে মাজারগুলো আপনারা দয়া করে ভাঙবেন না। তার কারণ কার ভেতর কি আছে সেটা আমরা জানি না। আমরা নিজেরাই যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, 24 ঘন্টা মিথ্যা কথা বলি, মানুষের সাথে হারামিগিরি করি, এই আপনার যত আকাম কুকাম করে বেড়াই, আমরা একজন অলিয়া আউলিয়াদের দিকে আপনার এই আঙ্গুল না তুলে আগে নিজে ভালো হয়ে যান এবং এই মাঝার পূজারীদেরকে আপনারা প্রতিহত করেন, তাহলে দেখবেন যে এই বাংলাদেশের মাঝারের কোনো দোষ থাকবে না। একটা মৃত মানুষ যেখানে আপনার শায়িত রয়েছে, তার কি দোষ? সে কি কবর থেকে উঠে আসে আপনার গলা চেপে ধরবে? একটু চিন্তা করে দেখুন তো। না আপনার জন্য হাদিয়া নিয়ে আসবে যে আপনার জন্য বেহেশত আমি নিয়ে আসছি, এই যে ধরেন আপনাকে আপনার ডান হাতে একটা বেহেশত দিলাম, আসলে এরকম কিছু না।
যারা মাজারকে বিশ্বাস করে তারা এক শ্রেণীর লোক, যারা মাজারকে অবিশ্বাস করে তারা আরেক শ্রেণীর লোক, আর যারা বিশ্বাসও করে না, অবিশ্বাসও করে না, তারাই আরেক শ্রেণীর লোক। আমরা মনে করি যে মাজারে আক্রমণ না করে আপনারা দয়া করে যারা মাজার পূজারী, যারা এই যে গোসল নেই, খাওয়া নেই, দাওয়া নেই, গাঁজা সেবন করে, বিভিন্ন রকম ফাজলামি করে এই মাজারের মধ্যে, তাদেরকে ধরে ধরে আপনারা শাস্তির ব্যবস্থা করুন। তাহলেই দেখবেন এই বাংলাদেশ থেকে মাজার পূজারীরা কমে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।